প্রেমের টানে চীন থেকে এসে বিয়ে করতে না পেরে পালিয়ে গেলেন চীনা যুবক ওয়াং থাউ। সুরমার প্রেমে বাংলাদেশে আসে ওয়াং থাউ। তবে সমগ্র উপজেলার মানুষ সন্দেহ করছে চীন থেকে মানব পাচারকারী এসেছে এলাকায়। এলাকার উৎসুক জনতা ইতিমধ্যে ওয়াং থাউকে চীনের মানব পাচারকারীর সদস্য মনে করে বিভিন্ন কথা বলছেন। এদিকে ওয়াং থাউ সুরমাকে বিয়ে করতে না পেরে কষ্ট নিয়ে চলে যাচ্ছেন নিজ দেশে চীনে। গত 2 অক্টোবর শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার কুন্ডা কুনাপাড়া গ্রামে তাহার আলীর মেয়ে সুরমা আক্তারের প্রেমের টানে চীন থেকে তার বাড়িতে আসেন এক মধ্যবয়স্ক চীনা নাগরিক। সুরমা আক্তারের কাছ থেকে জানা যায়, Surma Akter dating app World Talk নামে একটি অ্যাপের মাধ্যমে চীনা নাগরিকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। গত 2 নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ আদালতে চীনা নাগরিককে বিয়ে করতে গেলে আদালত চীনা নাগরিককে কোর্ট ম্যারেজ করতে আইনি জটিলতা রয়েছে বলে নিকাহনামা করতে নিষেধ করেছেন। পরে তারা বিভিন্ন মাধ্যমে বিয়ের চেষ্টা করেও বিয়ে সম্পন্ন করতে পারেনি। অবশেষে এলাকার মানুষের চাপের মুখে পড়ে দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন ওয়াং থাউ।